সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট নারায়ণগঞ্জ রূপগঞ্জ জেলায় ভুলতায় অবস্থিত। প্রায় 100 একর জায়গা জুড়ে অবস্থিত এই পার্কটি প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক বিনোদনের সমন্বয়ে গঠিত, যা দর্শকদের মুগ্ধ করতে বাধ্য করে। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে যা যা আছে: swimming pool, spinning boat, horse ride, train ride সহ বিভিন্ন আকর্ষণীয় রাইড রয়েছে। এছাড়া লেকের পাশে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। পার্কের সবুজ পরিবেশ এবং নান্দনিক স্থাপত্য দর্শকদের মুগ্ধ করে। পার্কে প্রবেশ মূল্য 300 টাকা, যার সাথে একটি রাইড ফ্রি। সুইমিং পুলের জন্য 500 টাকা, স্প্রিং বোর্ডের জন্য 100 টাকা, হর্স রাইডের জন্য 100 টাকা এবং লেকের পাশ দিয়ে ট্রেনের রাইডের জন্য 50 টাকা। তাদের আরও অনেক রাইড আছে। রিসোর্টের বিভিন্ন রুমের ভাড়া 6000 থেকে 12,000 পর্যন্ত। বাংলার বুকে সবুজে ঘেরা এক স্বপ্নপুরীর নাম সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই রিসোর্ট যেন এক টুকরো শান্তির ঠিকানা। শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের চাপ থেকে মুক্তি পেতে এখানে আসলে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মায়াবী সৌন্দর্যে। চোখ জুড়ানো সবুজ মাঠ, বিশাল জলাশয় আর দুর্দান্ত জোড়া সবুজ বৃক্ষরাশি যেন আপনাকে আলাদা করে এক প্রশান্তি এবং প্রশান্তি পরামর্শ দেবে। এখানে পরিবেশ করতেই মনে হবে প্রকৃতি যেন তার সৌন্দর্য সাজিয়ে রেখেছে এই সুবর্ণগ্রামে। ঝিরিঝিরি বাতাসে দুলতে থাকা গাছের পাতার শব্দ আর পাখির কলরব মিলে তৈরি করে এক অপার্থিব পরিবেশ। এখানকার লেকের পাশে বসে সূর্য দেখা এবং অন্যান্য অভিজ্ঞতা, শান্ত জলের উপর ভেসে থাকা নৌকা আর জলের উপর পড়া সূর্যের রঙিন আভা যেন কারো মন ছুঁয়ে যেতে পারে। রিসোর্টের প্রতিটা কোণে কোণে সাজানো হয়েছে নানা রকম ফুল গাছ আরও আকর্ষণীয় ল্যান্ডস্কেপ দিয়ে। বাগানের মাঝে রং বেরং ফুলের গন্ধ ভরে থাকা পুরো পরিবেশ, ঝর্ণার পানিতে শব্দ করে ঠান্ডা হাওয়া এই সৌন্দর্যকে আরো জীবন্ত করে তোলে। দিনের আলোয় সুবর্ণগ্রাম প্রকৃতি যেন এক মন ভরিয়ে দেয়। ঠিক তেমনই রাতের আলোকসজ্জায় সাজানো রিসোর্টটি হয়ে ওঠে এক রূপকথার রাজ্যে। নীল আকাশের নিচে তারা, রাত আর চারপাশে নীরবতা যেন মনকে আরো হালকা করে তোলে। এটা শুধু একটি রিসোর্ট নয়, প্রকৃতি আর সৌন্দর্যের এক অন্যরকম মেলবন্ধন। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট প্রকৃতির কোলে এক খণ্ড শান্তি, যেখানে আপনি হারিয়ে যেতে পারেন, প্রকৃতি আপনাকে আলোর ছাওয়ায় খেলে। এটাই ছিল সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট।